আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাইফিন ষোলো ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এই যে ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, একদম রানিং, কোথায় কোনো সমস্যা নেই, খুব ভালো ইঞ্জিন।
ইঞ্জিনের দেখেন, এই যে ইঞ্জিনের কন্ডিশনটা, এটা হচ্ছে একশো পঞ্চান্ন কেজি, দুই হাজার পনেরো সালের ইঞ্জিন।
ইঞ্জিনের কন্ডিশনটা অনেক ভালো আছে, দেখেন একদম ফ্রেশ ইঞ্জিন। যদি কেউ নিতে চান নিতে পারেন একদম কম দামে। আমি নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, নাম্বারে কল দিবেন। কমেন্ট বক্সে না আসে ভাই নাম্বারে কল দেবেন, যদি মাল প্রয়োজনে নাম্বারে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা ইমোই, তাহলে পরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। কমেন্ট বক্সে সবসময় আমাকে পাবেন না।